আর কতটা দেখুন পাল্প বেরিয়েছে। এবার আমি ভাপাবো। নমস্কার বন্ধুরা, Rupa dir kitchen এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে বানাবো তালের বড়া। দেখুন দুটো তাল কুড়িয়ে নিয়ে চলে এসেছি। আর আজকে কিন্তু তালের বড়াটা তেল ছাড়া বানাবো, বিনা তেলে। তো কি করে আমি এই তালের বড়াটা বানাবো আপনারা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আর আমার সাথে থাকবেন কি করে কি। এবারে চলুন রান্নাঘরে চলে যাই। তালগুলো তো প্রথমে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে তালের এই মুখটা খুলে নেব। দেখুন এবার আস্তে আস্তে করে এইভাবে করে একটু এরকম করলেই সুন্দর করে তালটা ছাড়ানো হয়ে যায়। আর বন্ধুরা, আমরা অনেকে তো তাল খেতে ভালোবাসি, অনেকে আবার তালের বড়া খেতে চায় না। যাদের প্রবলেম আছে তেল খাওয়ার, তারা কিন্তু এইভাবে তালের বড়াটা বানাতে পারেন, খুবই সহজ। আর বন্ধুরা দেখুন, এই মুখের কাছে যে সাদা সাদা অংশ থাকে, এই অংশগুলো কিন্তু তেতো হয়। এই যে এইগুলো একটু এরকম করে ফেলে দেবেন, তাহলে দেখবেন তিতোটা কম হবে। এবার একটু জল দিয়ে দেব, জল দিয়ে আর আমার এই একটা তালেই কিন্তু এই তালের বড়াটা হয়ে যাবে। এই একটা তাল দিয়ে করব। ওই তালটা একটু শক্ত আছে, একটু জল দিয়ে এরকম করে নেব। অনেকে তো অনেকভাবে তালের পাল্পটা বের করে না, তবে আমি কিন্তু এই যে একটা ঘষণি নিয়ে নিয়েছি, এটা দিয়ে কিন্তু বের করবো। এটা দিয়ে বের করলেও কিন্তু তাড়াতাড়ি হয়। অনেকে আবার ঝুড়ি দিয়ে করে বা অনেকে হাত দিয়েও করে, যার যেভাবে সুবিধা সেইভাবে করে নেবেন। তালের পাল্পটা বের করা নিয়ে কথা। একটা তালের আটি তো হয়ে গেছে, আর একটা নিয়েছি, এটা করলেই হয়ে যাবে। আর কতটা দেখুন পাল্প বেরিয়েছে। তালের পাল্পটা তো বের করে নিয়েছি। এবারে এটাকে ছেঁকে নেব। একটা নেট আর একটা থালা নিয়েছি, এটার মধ্যে ঢেলে দেবো। যে ছোট ছোট পশমের মতন থাকে না, সেগুলো মুখে পড়লে কিন্তু বাজে লাগে। এগুলো ছেঁকে নেব, তাহলে খেতেও ভালো লাগবে।
তালের পাল্পটা তাই একটা বাটিতে নিয়ে নিয়েছি আর সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি। এখানে আমি নিয়ে নিয়েছি ময়দা, দেখুন ময়দা নিয়েছি, নারকেল, আর এখানে নিয়েছি সুজি আর চিনি, আর তালের পাল্পটা তো নিয়েছি। যতটুকু আপনারা মানে সুজি দেবেন তার ডবল কিন্তু ময়দাটা দিতে লাগবে। এবারে আমি উনানটা ধরিয়ে দেবো। উনুনটা ধরিয়ে তো একটা কড়া বসিয়ে দিয়েছি। প্রথমে আমি সুজিটাকে ভেজে নেব। সুজি আর ময়দাটাকে কিন্তু অবশ্যই ভাজবেন, নালে কিন্তু কাঁচা একটা গন্ধ থাকে যে ওটা বেরাবে, ভাল লাগবে না তারপরে খেতে। একটু হালকা হালকা করে ভেজে নিয়েছি, দেখুন সুজিটা। এবারে নামিয়ে দেব। এবারে আমি ময়দাটাকে ভেজে নেব। আপনাদের কাছে যদি ময়দাটা না থাকে তাহলে আপনারা আটাটা দিয়েও করতে পারেন, বা সুজির বদলে চালের গুঁড়োও দিতে পারেন, তাও হবে। এবারে যে বাটিতে আমি তালের পাল্পটা নিয়েছি ওটা দিয়ে দেবো, ওটা জ্বালিয়ে নেব। তালের পাল্পটা ভালো করে জাল দিয়ে নিতে হবে। আর এখানে আমি চিনি নিয়েছি, একটু মিষ্টি মিষ্টি হবে বলে। আপনারা যদি মিষ্টি পছন্দ না করেন তাহলে দেবেন না, যারা মিষ্টি পছন্দ করেন। আর যারা মিষ্টি পছন্দ করেন দেবেন। আমি এতটা মিষ্টি একটা মাপ মতন দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে যে আমি নারকেল কোড়াটা রেখেছি, ওই নারকেল কোড়াটা দিয়ে দিচ্ছি। নারকেল কোড়াটা দিলে কি একটু খেতে ভালো লাগে, মুখে নারকেলগুলো পড়ে। ভালো করে জাল করে নিয়েছি দেখুন। এবারে এইখানে যে আটা আর আমি সুজিটা জাল করে রেখেছি, এটা অল্প অল্প করে দেব আর মিশাবো। পুরোটাই আমার লেগে গেছে, দিয়ে দিলাম। এভাবে করে কিন্তু ভালো করে আমি সব মিশিয়ে নেব। ভালো করে আমার মিশানো হয়ে গেছে। এবারে আমি একটা থালায় ঢেলে নেব। একটু তো ঠান্ডা করে নিয়েছি, খুব ঠান্ডা করলে হবে না, একটু গরম গরম অবস্থায় মাখতে হবে এটা। দেখুন কত সুন্দর মাখা হয়ে যাচ্ছে, একটু গরম গরম আছে।
খুব সুন্দর করে আমি মেখে নিয়েছি, দেখুন কত সুন্দর একটা কালারও চলে এসছে। এবারে আমি গোল গোল করে নেব। প্রথমে একটু লম্বা করে নিচ্ছি। একটা ঝাঁঝরি থালা নিয়েছি, আর থালার মধ্যে আমি একটু তেল দিয়ে দিয়েছি। এটা করে আমি ভাপাবো। আর হাতের মধ্যে একটু তেল নিয়ে নিয়েছি, তাহলে হচ্ছে তালের বড়াগুলো করতে সুবিধা হবে। এই যে এরকম করে কোথাও যাতে চিন না থাকে একদম সুন্দর করে গোল করতে হবে। এই দেখুন কত সুন্দর হয়েছে। এই দেখুন আবারও আমি একটা লেচি কেটে নিলাম, আবারও গোল করে নিলাম। একদম সহজ বন্ধুরা, আপনারা এইভাবে যারা তেল পছন্দ করেন না তারা কিন্তু এইভাবে তালের বড়া তৈরি করে খেতে পারেন। এভাবে আমি প্রত্যেকটাই কিন্তু বড়ার আকারে করে নেব। সবগুলো আমি তৈরি করে নিয়েছি, দেখুন। এবার আমি ভাপাবো। বড়াটা তো ভাপাবো, তার জন্য কড়াইতে আমি জল দিয়ে দিচ্ছি। জলটা দেখুন ফুটে গেছে। এখানে আমি এবারে থালাটা বসিয়ে দেবো। আমার স্ট্যান্ড লাগবে না, এটা মানে থালাটা বড় তো এই পর্যন্ত থাকবে, ব্যাস হয়ে যাবে। আপনাদের যদি ছোট থালা হয় ভিতরে ঢুকে যায়, তাহলে আপনারা একটা স্ট্যান্ড দিয়ে নেবেন। এবারে এটাকে আমি ভাপ দিয়ে 10 মিনিট রেখে দেবো। 10 মিনিট ভাপাবো, তাহলে হয়ে যাবে। দেখুন 10 মিনিট বলেছিলাম বন্ধুরা, এবারে 15 মিনিট হয়ে গেছে, তার মানে এটা সিদ্ধ হয়ে গেছে। আগেই তো ওগুলো ভাজা করে মানে ভেজে নিয়েছি। এই দেখো কত সুন্দর কালারও চলে এসছে। এবারে নামিয়ে দিচ্ছি। বড়াগুলো দেখুন কতটা সুন্দর নরম তুলতুল করছে, আহ দেখেই তো মনটা ভরে যাচ্ছে। এবার শুধু দেখলে হবে না, আপনাদের খেয়েও জানাতে হবে যে কেমন হয়েছে বড়াগুলো। একটা খেয়ে দেখাই। আহ দারুণ হয়েছে। এই যে নারকেলটা যে দিয়েছি এটার ভিতরে, নারকেলটা মুখে পড়ছে আর ভালো লাগছে খেতে। যেহেতু তেল দিয়ে ভাজা নেই, নারকেলটা দিলে ভালো লাগবে খেতে। এখনো গরম গরম খেলাম বলে নরম, একটু মানে ঠান্ডা হলে একটু শক্ত হয়ে যাবে, ভালো লাগবে। তাহলে বন্ধুরা আমার এই বিনা তেলে তালের বড়াটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর বন্ধুদের সঙ্গে প্রচুর প্রচুর শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আজকে এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটা ভিডিওতে। টাটা।